বার্মা, থাইল্যান্ডের Burma, Burma cross.
থাইল্যান্ডের Brahma cross. হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ওয়াও, গোস্ত ভরপুর ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ইনশাল্লাহ ভালো আছে।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া? অনেক ভালো।
হ্যাঁ,
তো আপনার এগ্রোর নাম কি?
সাদেক এগ্রো।
সাদেক এগ্রো। ঠিকানা কোথায় ভাইয়া?
ঠিকানা হচ্ছে আপনার মোহাম্মদপুর ভাঙা মসজিদ।
মোহাম্মদপুর ভাঙ্গা মসজিদ।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার এখানে তো অজস্র গরু পাওয়া যায়, মিনিমাম এক হাজার, বারোশো, পনেরোশো, সতেরোশো অনুযায়ী গরু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
এখন যে বেশ কয়টা গরু আছে, শুরুতে গরুটা কি গরু?
এটা হচ্ছে ব্রাহ্মা ক্রস।
বার্মা ক্রস।
হ্যাঁ হ্যাঁ, ওজন হবে সাড়ে সাতশো কেজি।
ওয়াও, গোস্ত ভরপুর ভাইয়া। ওজন কেমন হবে এটা? সাড়ে সাতশো কেজি। দাম দাম আসবে কই? সাদেক এগ্রোতে।
সাদেক এগ্রোতে।
সাদেক এগ্রো। এরপর এটা কি গরু?
এটাও ব্রাহ্মা ক্রস।
বার্মা ক্রস।
হ্যাঁ, ওজন সাড়ে সাতশো।
ওজন কেমন? সাড়ে সাতশো। এটা কি গরু?
এটাও ব্রাহ্মা ক্রস,
বার্মা ক্রস। ওজন কেমন?
ওজন হচ্ছে সাড়ে আটশো।
সাড়ে আটশো। এরপরে যেটা আছে এটা কি গরু?
এটাও ব্রাহ্মা ক্রস, ওজন হবে সাড়ে আটশো।
বার্মা ক্রস। ওজন কেমন? সাড়ে আটশো। এরপর যে গরুটা আছে
এটা হবে সাড়ে সাতশো।
সাড়ে সাতশো, বার্মা ক্রস। সব বার্মা ক্রস, সব বার্মা ক্রস।
হ্যাঁ, ব্রাহ্মা সব। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্রাহ্মা থাইল্যান্ডের।
এটা কি গরু? বিশাল বড় গরু, বার্মা, থাইল্যান্ডের বার্মা।
হুম, এটার মাংস হবে আপনার সাড়ে আটশো কেজি হবে।
গোস্ত কয় কেজি ভাই এটা? সাড়ে আটশো। আমার আমার বেশি বারো ভাই, দশ মন হইব, দশ মন, আরো বেশি হইব, দশ মন থেকে বেশি হইব।
দশ মন। হ্যাঁ, দশ মন হবে।
কিন্তু অনেক বিশাল বড়, দেখেন না আপনি স্ক্রিনে দেখেন না ভাই, দেখেন না কত বড়, দেখেন বিশাল বড় গরু এটা, কিন্তু বিশাল বড়।
বিশাল, হ্যাঁ বিশাল বড় গরু।
মানে আমরা এই মুহূর্তে মনে অনেক বড় এটা।
এই হ্যাঁ, এই মুহূর্তে অনেক বড় দেখা যাচ্ছে।
এই মুহূর্তে কিন্তু এই এগ্রো থেকে বর্তমানে এই গরু বড় নাকি?
হ্যাঁ, এটাই বড়।
এটাই বড়। এখন নাম দিচ্ছেন নাকি মানিক, রতন, আলাল, দুলাল, কামাল।
না, এখানে এটা নাম দেওয়া হয়নি, আরো বড় বড় নিচে আছে। আমাদের সাদেক এগ্রো অনেক বড় বড় গরু এখানে আছে।
আচ্ছা, এটা ওজন কেমন হবে ভাই?
এটার ওজন সাড়ে আটশো কেজি হবে।
সাড়ে আটশো কেজি। এরপরে যে গরুটি আছে ভাই একটু দেখাবেন, এটা কি গরু ভাই?
এটা হ্যাঁ, এটা এটাও ব্রাহ্মা ক্রস।
Burma cross.
হ্যাঁ, এটা নয়শো প্লাস।
ওয়া, ওজন কেমন হবে এটা? নয়শো প্লাস।
হ্যাঁ,
এই গরুটি কি কি খাবার খাবে?
এটা গরু খাবার খায় আপনার ভুট্টা আছে, হ্যাঁ, আপনার ডাবলি আছে, এরপর ডাবলি,
ভুট্টা, ডাবলি আছে, তারপর
এরপর কুড়া আছে, ভুসি আছে, এরপর কলির ছোলকা আছে, বিভিন্ন কিছু আছে।
হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন জাতের খাবার খায়।
হ্যাঁ
তো আপনার অভিজ্ঞতা অনুযায়ী কি মনে হচ্ছে সাদেক এগ্রো কি সবসময় ফ্রেশ কন্ডিশনে গরু পাওয়া যাচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ
একেবারে ফ্রেশ, দামে মানে মাংসে সবকিছু পরিপাটি, সবকিছু পরিপাটি।
সব দিক দিয়ে। হ্যাঁ, সব দিক দিয়ে।
আসলে পাবে কোথায়?
হ্যাঁ, সাদেক এগ্রোতে।
সাদেক এগ্রোতে। সাদেক এগ্রোতে।
হ্যাঁ
দর্শক, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আর বিষয়টা হচ্ছে সাদেক এগ্রো মানে সবথেকে ভাইরাল কিংবা গোস্ত ভরপুর অনুযায়ী গরু পাওয়া যাবে সাদেক এগ্রোতে। ভাই thank you, ভালো থাকবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।